সারাদিনের কর্মব্যস্ত জীবনে সময় যে কিভাবে কেটে যায় আমরা কিন্তু নিজেরাই টের পাই না। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে। তাই সমস্ত কাজগুলোকে যদি একটু পরিকল্পনা মাফিক গুছিয়ে নেওয়া যায় তাহলে সময়ের মধ্যে যেরকম কাজগুলো শেষ হয়ে যাবে, সাথে বেঁচে যাবে মাসিক কিছুটা অর্থ, আর আমাদের পরিশ্রমটাও বেশ খানিকটা কমবে। আর তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি নতুন একটা জুতো। আর এই ধরনের ফ্যান্সি যে জুতোগুলো হয় এগুলো কিন্তু আঠা দিয়ে দুটো পার্ট লাগানো থাকে। নিচের সোলের সাথে কিন্তু উপরের ডিজাইনের পার্টটা এইভাবে আঠা দিয়ে লাগানো থাকার কারণে একটু বর্ষায় বা জল কাদায় যদি আমরা এই জুতোগুলো পরি বা বেশ কিছুদিন হয়ে গেলে কিন্তু দেখা যায় যে এই আঠার জায়গাগুলো হালকা করে ছাড়তে শুরু হয়েছে, তখন কিন্তু এই জুতোগুলো আর পরা সম্ভব হয় না। বিশেষ করে এই ধরনের আরও একটু বেশি যে স্টোন ওয়ার্ক করা জুতো থাকে এগুলোতে কিন্তু আরও বেশি আঠা দেওয়া থাকে। তো যে কোনো জয়েন্টেই কিন্তু কোনো রকম সেলাই না ছাড়া কিন্তু এখানে আঠাই ব্যবহার করা হয়। আর এর কারণেই কিন্তু এই ফ্যান্সি জুতোগুলো যেরকম অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় সেরকম কিন্তু টেকসইও হয় না। তাই এই জুতোগুলো যখনই আমরা বাড়িতে আনবো তারপর একটা ছোট্ট কাজ করে নিতে হবে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে নিচ্ছি, কম আছে। এবার জুতোটাকে একটু ওপর থেকে এইভাবে একটু আগুনে গরম করে নেবো। এইভাবে যদি আগুনে একটু গরম করে নেওয়া যায় তাহলে যে কাঁচা আঠাটা থাকে সেই আঠাটা কিন্তু অনেকটাই টাইট হয়ে বসে যায়। তারপর এইভাবে আগুনে সেঁকে নেওয়ার পর এইভাবে হাতের সাহায্যে যদি একটু চাপ দিয়ে দিয়ে বসিয়ে দিই তাহলে কিন্তু আর এই আঠাগুলো খুলে যাবে না। আর হয়তো তোমরা এই ভিডিওটা দেখার পর অনেকেই কমেন্টস করবে যে জুতো তাও আবার রান্নাঘরে, তাও আবার গ্যাসের ওপর, তো কোনো ব্যাপার না, নতুন কিনে আনার পর কিন্তু এই জুতোটা কোনো রকম বাইরে পরা হয় না, তাই কিন্তু এই কাজটা আমরা প্রথমেই করে নিতে পারি। আর অনেক সময় হয় জুতোর নিচের সোলটা কিন্তু এতটাই গ্রিপিংটা থাকে না যে একটুতেই কিন্তু আমরা স্লিপ কেটে যাই। তাই কি করব, নতুন জুতো আনার পর এই কাজটাও আমরা করে নেবো। গ্রেটারের মধ্যে একটুখানি ঘষে নেবো, তাতে কি হবে, নিচের দিকে যে প্লাস্টিকের সোলটা থাকে তাতে কিন্তু অনেকটাই খসখসে হয়ে যায় আর তাতে কিন্তু স্লিপ কাটার ভয় থাকে না। দেখতে পাচ্ছ এইটা কিন্তু অনেকটাই প্লেন একটা গ্রিপ। তো এইভাবে যদি আমরা কাজগুলোকে একটু সহজ করে নিই আমাদের কিন্তু অনেকটাই নিশ্চিন্তে থাকা যাবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কাপ। আর কাপগুলো যখন আমরা নতুন কিনে আনি তখন বাইরে থেকে কিন্তু দেখলে বোঝা যায় না যে এর মধ্যে কোনো ফাটা আছে কিনা। তো যখনই এগুলোকে আমরা ব্যবহার করব, গরম চা ঢালবো বা গরম দুধ ঢালবো, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে নতুন কাপে কিন্তু একটা চিট ধরে যায়। তো এগুলোকে আমরা বাড়িতে আনার পর খুব সহজ একটা ভাবে কিন্তু পরীক্ষা করে নিতে পারি যে কাপগুলো ভালো আছে না ভেতরে ফাটা আছে। কেননা দোকানে দাঁড়িয়ে থাকলে কিন্তু এত সহজে আমরা সবকিছু হিসাব করে উঠতে পারি না। অনেক সময় হয় ভালো কোনো ব্র্যান্ডেড কাপ আমরা কিনি না, অনেক সময় হয় যে লোকালও এইরকম ধরনের কাপ কিনে আনি। তো যেই রকমই কাপ আমরা কিনে আনি না কেন, কাচের হোক বা চীনামাটির কাপ হোক, যদি বাইরে থেকে বোঝা না যায় যে এর মধ্যে কোনো ফাটাফাটি আছে কিনা, তাহলে একটা ছোট্ট পরীক্ষা আমরা কিনে আনার পরেই করে নেবো। কেননা বিপদ হওয়ার আগে যদি আমরা একটু সচেতন হয়ে যাই তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। তার জন্য এখানে আমি দু রকম কাপ নিয়ে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি জল। জলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে বেশ খানিকটা গরম করে এইখানে আমি কাপগুলো দিয়ে দেবো এই জলের মধ্যে। তো এই জলের মধ্যে যদি আমরা এই কাপগুলোকে দিয়ে বেশ কয়েক মিনিট এই গরমের মধ্যে রেখে দিতে পারি, তাহলে যদি ভেতরে কোনো চির খাওয়া থাকে বা ফাটা থাকে, আমরা সহজেই কিন্তু এটা বুঝতে পারবো, কেননা এই গরম জলে দেওয়ার পরই কিন্তু চির যদি থাকে সেটা ফুটে উঠবে। আর এইভাবে যদি সারাদিনের কাজগুলোকে একটু সহজ করে নেওয়া যায়, বিপদ কিন্তু অনেকটাই কমে আসে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, চিরুনি ব্যবহার করার কদিনের মধ্যেই কিন্তু দেখা যায় চিরুনিগুলো ময়লা হয়ে যায়। আর যারা মাথায় তেল দেয় কিংবা যাদের মাথায় প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ রয়েছে তাদের চিরুনি কিন্তু অনেক তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো এখন কিন্তু ঘরে ঘরে প্রত্যেকের মধ্যেই এই সমস্যাটা রয়েইছে ড্যান্ড্রফের। আমরা অনেকেই আছি চিরুনি নানানভাবে পরিষ্কার করে থাকি, তার মধ্যে সবথেকে সহজ উপায় হলো গরম জলের মধ্যে বেশ কয়েক মিনিটের জন্য চিরুনিগুলোকে ভিজিয়ে রাখা। কিন্তু তাতে কি হয়, নতুন চিরুনির একটা কালার ফেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর সাথে কিন্তু চিরুনিগুলোর ধারও নষ্ট হয়ে যায়। ঠিকঠাক মতো মাথা আঁচড়ানোর কাজে চিরুনিটা ব্যবহার করা যায় না যদি গরম জলের মধ্যে দীর্ঘদিন আমরা ফুটিয়ে ফুটিয়ে এটাকে পরিষ্কার করতে থাকি। তার জন্য একটা সহজ উপায় নিয়ে চলে এসেছি। আর এইভাবে যদি আমরা চিরুনি পরিষ্কার করি, কোনো রকম জল ছাড়াই কিন্তু সুন্দর মতো চিরুনি পরিষ্কার হয়ে যাবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পাউডার। ঘরে যে ধরনের পাউডার রয়েছে সেই পাউডার একটুখানি বেশি করে চিরুনির মধ্যে এইভাবে দিয়ে দেবো। দিয়ে বেশ কয়েক সেকেন্ড এইভাবে রেখে দেবো। তারপর একটা দাঁত মাজার যে পুরোনো ব্রাশ থাকে সেই ব্রাশের সাহায্যে এইভাবে যদি হালকা হাতে আমরা চিরুনির ময়লাগুলোকে পরিষ্কার করে নিই, তাহলে বিনা জলে কোনো রকম ডিটারজেন্ট বা কোনো রকম লিকুইড কিছু ছাড়াই আমরা সুন্দর মতো চিরুনি পরিষ্কার করে নিতে পারবো। আর এইভাবে পরিষ্কার করলে কিন্তু অনেক দিন পর্যন্ত চিরুনিগুলো ভালো থাকবে, কালার ফেড হবে না, আর চিরুনির ধারগুলো ভালো থাকবে। তো হালকা হাতে এইভাবে যদি একটা ব্রাশের সাহায্যে আমরা এইভাবে ধুলোগুলোকে পরিষ্কার করে নিই, তাহলে দেখতেই পাচ্ছ অল্প সময়ের মধ্যে কিন্তু সুন্দর মতো আমরা চিরুনিগুলো পরিষ্কার করে নিতে পারলাম। আর পাউডারের কালারগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণ চিরুনিটা পরিষ্কার হয়েছে, চিরুনির মধ্যে কত পরিমাণ ময়লা ছিল। আর পাউডার দিয়ে যদি চিরুনি পরিষ্কার করা যায়, যারা মাথায় তেল দেয় তাদের কিন্তু তেলের যে একটা তেল ছিটে ব্যাপার সেটা কিন্তু চিরুনির মধ্যে বসবে না এইভাবে যদি পরিষ্কার করা হয়। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বিয়ের মরশুম চলছে, অথচ বিয়ের কার্ড বাড়িতে আসার সাথে সাথেই আমরা ফেলে দিই কদিনের মধ্যে। আজকে থেকে ভুল করে হলেও বিয়ের কার্ড আর ফেলবো না। এই ধরনের নানান রকম ইনভিটেশনের যে কার্ডগুলো হয় সেই সমস্ত কার্ডগুলো রেখে যদি আর দিই আমরা, তাহলে কিন্তু অনেকগুলো কাজ হয়ে যাবে। কোনো জিনিসই কিন্তু আমাদের সংসার জীবনে ফেলার না। দেখতে পাচ্ছ এখানে আমি একটা বিয়ের কার্ড নিয়ে নিয়েছি, কিন্তু এই বিয়ের কার্ডটা বহু বছরের পুরনো, তাও কিন্তু আমি ফেলিনি। কিভাবে কোথায় এই কার্ডগুলো আমরা ব্যবহার করব চলো দেখে নেওয়া যাক। এখানে যেহেতু কার্ডটা একটু মোটা ধরনের, তাই এই ধরনের মোটা কার্ড দিয়ে কখনোই কাজটা সম্ভব না, তাই আমি এখানে নিয়ে নিয়েছি এনভেলাপটা। আর এই এনভেলাপের মতো যে বিয়ের কার্ডের এরকম কোনাগুলো হয়, এই কোনাগুলো দিয়ে কিন্তু আমরা কাজটা করতে পারবো। যেহেতু এখানে মোটা ধরনের বিয়ের কার্ড, তাই কিন্তু আমরা কার্ডটা ব্যবহার করছি না, এনভেলাপটা ব্যবহার করছি। এরপর কি করব, এই কোনা মতো যে ত্রিভুজের মতো অংশটা একটা বেরোবে সেরকম দিক করে একটা কেটে নিতে হবে। তো এইভাবে যদি আমরা কোনা মতো এই খাপের কেটে নিই, তাহলে কিন্তু এরকম সুন্দর একটা ত্রিভুজের মতো শেপ বেরোবে আর এই কোনাটা দিয়ে কিন্তু আমরা কাজগুলো করে নিতে পারবো। তোমরা কিন্তু বিয়ের যে কার্ডগুলো হয় কার্ডেরও এরকম কোনা মতো অংশ পাবে। এরপর এই কার্ডটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব, অনেক সময় হয় আমরা বই পড়তে পড়তে এদিক ওদিক উঠে যাই, বিশেষ করে বাচ্চাদের যদি আমরা কোনো গল্পের বই বা কোনো বই দিয়ে বসিয়ে রাখি, সেক্ষেত্রে যদি তারা টয়লেটে যায় বা উঠে যায়, বেশ খানিকক্ষণ পরে গিয়ে আবার বইটা পড়তে যায়, সেক্ষেত্রে কিন্তু তারা বইয়ের পাতাটা হারিয়ে ফেলে যে কোন পাতা তারা পড়ছিল। শুধুমাত্র যে বাচ্চাদের এরকম সমস্যা হয় তা কিন্তু না, প্রত্যেকটা বয়সী মানুষেরই কিন্তু বইয়ের পাতা হারিয়ে ফেলার একটা মস্ত বড় ভুল হয়েই থাকে। তাই যদি আমরা এই কোনাটাকে কেটে এরকম পড়ে রাখা পেজটার মধ্যে নিচের দিক করে এইভাবে ঢুকিয়ে রাখি কোনাটাকে, তারপর যখন আমরা আবার ফিরে আসবো তখন কিন্তু এই মার্কটা দেখেই আমরা বুঝতে পারবো যে কোন পাতাটা আমরা পড়ছিলাম। সহজেই কিন্তু আমরা পৃষ্ঠাটা বের করে নিতে পারবো। তো দেখতেই পেলে কোনো জিনিস না ফেলে দিয়ে সংসারে এরকম ছোট ছোট কাজে যদি লাগিয়ে নিতে পারি তাহলে অনেকটাই কিন্তু আমরা সাশ্রয় করতে পারবো। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, এই ধরনের বড় বড় ইয়াররিং পরতে আমরা কিন্তু প্রত্যেক মহিলারাই পছন্দ করি, আর নানান রকম ড্রেসের সাথে কালার ম্যাচিং করে করে এই ধরনের আর্টিফিশিয়াল যে ইয়াররিংগুলো হয় সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই বেশ অনেকগুলো করে থাকে। কিন্তু এর মেটালগুলো এতটাই খারাপ হয় যে যাদের কানে একটুতেই সমস্যা হয় তাদের কিন্তু কানের ছিদ্র থেকে সোয়েলিং হয় বা রক্ত বেরোয়, তারা কিন্তু কোনো রকম আর্টিফিশিয়াল কানের দুল তারা পরতেই পারে না। তো পরলেই কিন্তু নানান রকম সমস্যার মধ্যে পড়ে, তারা কখনো কানে ব্যথা হয়, তো তার জন্য কিন্তু তাদের এই রকম নানান রকম ইয়াররিং পরা থেকে বঞ্চিত হতে হয়। তাই আজকে সবার জন্য একটা ছোট্ট টিপস নিয়ে এসেছি যাতে এই ধরনের আর্টিফিশিয়াল কানের দুল কারোরই পরতে কোনো রকম না সমস্যা হয়। তো তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি একটা গোটা রসুন। যদি গোটা রসুন না থাকে রসুনের কোয়া নিয়ে নিলেও হবে। তো রসুন কিন্তু শুধুমাত্র যে আমরা রান্নার কাজে বা খাবার কাজে ব্যবহার করি তা কিন্তু নয়, রসুনের কিন্তু মারাত্মক রকম ঔষধি গুণ রয়েছে, আমরা প্রত্যেকেই জানি। ছোটদের ক্ষেত্রে রসুন গরম করে সর্ষের তেলের মধ্যে মাখিয়ে যদি দেওয়া হয় সর্দি কাশি জ্বর জ্বালা থেকে কমা যায়। তো এইরকমভাবেই কিন্তু আমরা রসুনের নানান রকম গুণ পেয়ে থাকি। তো এই রসুনের মধ্যে কী করব, এই ধরনের কানের যে পিছনের দিকের পুষটা রয়েছে সেটাকে এইভাবে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে রাখবো এই রসুনের মধ্যে। এইভাবে যদি আমরা রসুনের মধ্যে কানেরগুলোকে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিই তাতে কি হবে, রসুনের যে একটা রস বা রসুনের যে একটা গুণ সেটা কিন্তু এই কানের যে পেছনের যে এই স্টিকটা রয়েছে তার মধ্যে চলে আসবে। আর তারপর যদি আমরা কানে পরি সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ব্যথা বা কোনো রকম সোয়েলিং কিছুই কিন্তু হবে না। নিশ্চিন্তে যত বড় বা যত ভারী কানের দুলই হোক না কেন আমরা কিন্তু ক্যারি করতে পারবো। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, শীতকালে কিন্তু শাক পাতা খেতে খুবই ভালো লাগে, কিন্তু এই শাকটা কাটা অনেকটাই বিরক্তিকর একটা কাজ বলে আমাদের কাছে মনে হয়। কেননা শাকের নিচের যে একটা গিঁট মারা থাকে এরকম দড়ি দিয়ে, এটা যদি আমরা খুলে দিই তারপর যদি শাকটাকে কুচাতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগে, শাকগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। তার জন্য একটা ছোট্ট উপায় নিয়ে চলে এসেছি। তো এর জন্য নিয়ে নিয়েছি একটা চার্জার। এই ধরনের পুরোনো যে চার্জারগুলো ঘরে অনেক সময় থাকে, তো সেই চার্জারটা দিয়ে এখানে আমি কাজটা করে নেবো। চার্জারটাকে এরকমভাবে পিছনের দিকের যে দড়িটা আছে এইভাবে ফোল্ড করে নিয়ে তারপর একটা গার্ডারের সাহায্যে টাইট করে আটকে নেবো। এরপর এই চার্জারের যে নিচের দিকে বেঁধে রাখা অংশটাকে এইভাবে শাকের নিচের গোড়ার দিকের অংশটার মধ্যে এইভাবে ঢুকিয়ে টাইট করে আটকে নেবো। এইভাবে কিন্তু গার্ডারের মধ্যে হাতটা চেপে ধরে একটা চার্জারের যদি দড়ি ধরে এইভাবে টানা যায় সেক্ষেত্রে কিন্তু টাইট হয়ে এভাবে আটকে যাবে। তারপর কি করব, এর নিচের দিকের গোড়ার অংশটাকে কেটে বাদ দিয়ে দেবো। এরপর চাকু, বটি, ছুরি সমস্ত কিছু ছাড়া একটা ছাঁকনি দিয়ে এইভাবে যদি আমরা শাকটাকে কেটে নিই সেক্ষেত্রে দেখা যাবে সুন্দর মতো যেরকম কাটাও হয়ে যাচ্ছে, হাত কাটার ভয় থাকবে না, আর কাজটা কিন্তু অনেক সহজেই হয়ে যাবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, বাঁধাকপি খেতে কিন্তু আমাদের প্রত্যেকেরই ভীষণই ভালো লাগে, কিন্তু শীতকালে বাঁধাকপি কাটা অনেকটা ঝামেলার কাজ। কেন? বাঁধাকপির সবজি বা এই ধরনের নানা রকম সবজি কিন্তু আমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রাখি, আর যখন আমরা ফ্রিজ থেকে বের করে এই সবজিটা কাটতে যাই তখন এতটাই ঠান্ডা হয়ে থাকে, বটি দিয়ে কাটতে গেলে কিন্তু আঙুলের মাথাগুলো অনেকটা অবশ হয়ে যায়, যার ফলে আমরা বাঁধাকপি কাটছি না কখনো কখনো কিন্তু আমাদের হাতও কেটে যেতে পারে। তো এইরকম নানান রকম চিন্তাভাবনা কিন্তু আমাদের মধ্যে হতেই থাকে। আর ছুরি দিয়ে যদি আমরা বাঁধাকপি কুচাতে যাই সেক্ষেত্রে কিন্তু ঠিকঠাক মতো সমানভাবে সরু মতো আমরা কুচাতে পারি না। আর বাঁধাকপির ভেতরটা যদি এরকম ফাঁপা মতো হয় তাহলে কিন্তু কাটতে অনেকটাই অসুবিধা হয়। সব থেকে ভালো হয় বটি দিয়ে কাটলে মিহি মতো কুচানো যায়, কিন্তু হাত কেটে যাওয়ার ভয়ের জন্য আমরা কিন্তু বটিটা ব্যবহার করতে পারি না। তাই আজকে কোনো রকম বটি, ছুরি, চপার ছাড়াই পিলার দিয়ে বাঁধাকপি ছাড়ানোর সহজ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে মাঝখান থেকে এরকমভাবে বাঁধাকপিটা কুচিয়ে নিয়ে তারপর পিলারের সাহায্যে এইভাবে যদি আমরা কেটে নিতে পারি তাহলে অল্প সময়ের মধ্যে কোনো রকম বটি ছুরি ছাড়াই কিন্তু সুন্দর মতো আমরা বাঁধাকপিগুলোকে মিহি করে কুচিয়ে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ অল্প সময়ের মধ্যে কত সুন্দর মতো কিন্তু বাঁধাকপিটা কুচানো হয়ে যাচ্ছে। আর হাতে যদি আমাদের সময় থাকে, অবসর সময় যদি আমরা এইভাবে কেজি কেজি বাঁধাকপি কেটে রাখতে পারি, তারপর যদি আমরা স্টোর করে রাখি সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজের সুবিধা অনেকটাই হবে। তো দেখতে পাচ্ছ বেশ খানিকটা অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো বাঁধাকপি আমি মিহি করে কুচিয়ে নিতে পারলাম। দেখতেই পেলে আমাদের কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে গেল। এইভাবে শুধুমাত্র পিলারের সাহায্যে না, আমরা কিন্তু গ্রেটারের সাহায্যেও বাঁধাকপি কুচিয়ে নিতে পারি। তো এর জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারের সাহায্যে বাঁধাকপিটা মাঝ বরাবর এভাবে হাফ করে কেটে নিয়ে যদি এইভাবে গ্রেটের মতো করে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু সুন্দর মতো বাঁধাকপিটা মিহি করে কোচানো হয়ে যাবে। তো তোমাদের তাড়াহুড়োর সময় যদি বটি ছুরি দিয়ে কাটতে গেলে একটা ভয় থাকে, তাহলে কিন্তু হাতে যেটা থাকবে হাতের কাছে তো সেটা দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা বাঁধাকপি কুচিয়ে নিতে পারি। আর প্রত্যেকটা বাঁধাকপি কুচানো কিন্তু সমান মাপের হয় এভাবে যদি কুচিয়ে নেওয়া যায়, তাতে সময়টাও কম লাগবে আর আমাদের কিন্তু ভয়ের কোনো কারণও থাকবে না। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।